প্রিয় বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিবির নেতার উপর হামলা। আপনারা জানেন যে তামিরুল মিল্লাতে শিবিরের একজন ওয়ার্ড সভাপতির উপর হামলা করেছে ছাত্রদল। সেটার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা বার্তা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দেখতে চাই নিরপেক্ষভাবে। তারা একটা ভুল করেছে। গত কয়েকদিন আগে সিলেটের যে এমসি কলেজ, সেই এমসি কলেজে ছাত্রলীগের এক মানে সন্ত্রাসী ক্যাডার রিয়াদ, যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে থেকে সে তথ্য মানে আদান প্রদান করতো, এটা যখন সাধারণ শিক্ষার্থীরা শিবির এটা যখন জানতে পেরেছে তখন তাকে জিজ্ঞাসাবাদ করতে গেছে জাস্ট। কিন্তু জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে তার সঙ্গে কথা কাটাকাটি হয়, সে রিয়াদ তাদের উপর আক্রমণ করে, তাকে একটা ধাক্কা দিলে পরে সে দরজা ছিটকে নিতে গিয়ে ধাক্কা খায় এবং সেখানে পড়ে গিয়ে তার পায়ে একটু আঘাত পায়, রক্তক্ষরণ হয়। পরে তাকেই ওরাই আবার হসপিটালে নিয়ে গেছে। কিন্তু এই ঘটনাকে ওই ছেলেটি, ওই রিয়াদ নামের ওই আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর, সে বলেছে শিবির নাকি তাকে সারা রাত নির্যাতন করেছে। এই যে মিথ্যা অপপ্রচার চালিয়েছে, এটা সুষ্ঠু তদন্ত না করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিবিরের বিরুদ্ধে একেবারে রাজু ভাস্কর্যে, তারপর বিভিন্ন জায়গা তারা দাঁড়িয়ে আপনার বিক্ষোভ মিছিল করেছে, বক্তব্য দিয়েছে। এটা আসলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে কখনো আশা করি নাই। আপনাদের উচিত শিবিরের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে গেলে অবশ্যই আপনাদেরকে যাচাই বাছাই করতে হবে, কারণ বাংলাদেশে শিবির একটি এমন গ্রহণযোগ্য একটি সংগঠন যারা আপনাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে থেকে আপনাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা আপনাদের প্রথম দাবি ছিল, কি দাবি ছিল হচ্ছে কোটা সংস্কার, সেই কোটা সংস্কার আন্দোলনের দাবি থেকে শিবির ভিতরে ঢুকে তার এক দফা দাবি হাসিনার পদত্যাগের মাধ্যমে এদেশকে তারা স্বাধীন করেছে। হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করে তারা এই দেশকে স্বাধীন করেছে। তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে আপনাদেরকে হিসাব নিকাশ করে যাচাই বাছাই করে কথা বলতে হবে, ঠিক আছে? তো এখানে আপনাদেরকে ধন্যবাদ যে ছাত্রদল যে আপনার তামিরুল মিল্লাতে ছাত্র শিবিরের উপর হামলা করেছে সেটার প্রতিবাদ করেছেন, অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমরা চেয়েছিলাম আপনারা যেভাবে রাস্তায় নেমে যেভাবে শিবিরের বিরুদ্ধে আপনার স্লোগান দিলেন, ওই যে আপনার এমসি কলেজের বিষয়টি, আপনাদের উচিত ছিল রাস্তায় নামা এবং ছাত্রদলের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ নিয়ে এবং বিক্ষোভ মিছিল করা উচিত ছিল। সেটা আমরা আপনাদের কাছ থেকে আশা করেছিলাম, কিন্তু আমরা সেটা দেখি নাই, কাঙ্ক্ষিত ফলাফল আমরা দেখতে পাইনি। কিন্তু আমরা আশা করি যে আগামীতে আপনারা সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকবেন।